কথা বলে কিন্তু। মেসেজ দাও ময়না। এই যে দেখছেন মেসেজ দিছে, কথা বলা ময়না পাখি তেরো হাজার টাকা। হ্যাঁ পাপি পাপি কইছে। এর দাম কত চাইছেন ভাই? দাম কত চাইছেন? ওই বড় ভাই তেরো হাজার না? তেরো হাজার টাকা দাম চাইছে ময়না। এই তো চার হাজার টাকা দাম চাইতেছে। বিশাল মোরগ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আজকে কি কি আনছেন ভাই?
আজকে আমাদের কাছে টাইগার মুরগি আছে,
হ্যাঁ হ্যাঁ
তারপর দেশি হাঁস আছে, চীনা হাঁস আছে, চাইনা বিজিং আছে, সোনালী মুরগি আছে, তিতি মুরগি আছে, কোয়েল পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলার প্রাইসটা কিরকম আছে একটা একটা করে দেখান আর দামটা বলে দেন দর্শকদের।
এই টাইগার মুরগিটা দেখতেছেন, এটা হলো বয়স হলো আজকে বাইশ দিন।
হ্যাঁ হ্যাঁ বাইশ দিন না?
এ হ্যাঁ, এটা হলো একশো পঁচিশ টাকা পিস।
এই দেখেন একশো পঁচিশ টাকা পিস। আর কি কি আছে দেখান, দাম একটু কমায় কমায় বললেন যাতে সবাই নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা, এই হাঁসটা আছে, এটা বয়স হলো আজকে পঁচিশ দিন, এটা পিস হলো নব্বই টাকা।
হ্যাঁ নব্বই টাকা পিস। এটা জাত কি ভাই?
এটা হলো ক্যাম্বেল, ডিমের জন্য ভালো এটা।
ক্যাম্বেল, ডিমের জন্য ভালো। হ্যাঁ পরে কি দেখাবেন?
এখানে আছে চায়না বেজিং। চায়না বেজিং এটা রাজহাঁসের মতন বড় হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা ওইটা আসে পাঁচ কেজি, এটা জোড়া হলো পাঁচশো, পিস আড়াইশো।
পিস আড়াইশো না? এই যে পরে কি আছে দেখান।
এখানে দেখতেছেন চীনা হাঁস। এই চীনা হাঁস হলো বৈশিষ্ট্য হলো এটা সুন্দর একটা হাঁস, এটা পানিতে নামে না, এটা যে কোনো বাসা বাড়িতে পালা পারবো।
হুম
এটা পিস হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
হ্যাঁ, এটা বয়স হলো আজকে বারো দিন।
এটা কয় দিনের বাচ্চা? বারো দিনের বাচ্চা না?
চীনা হাঁস এটা একটু বড় সাইজ আছে, এটা হলো আজকে হলো সতেরো আঠারো দিন, এটা হলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা পিস।
হ্যাঁ, এটা বিশ টাকা বেশি পার পিসে।
আর কি কি আছে আপনার কাছে দেখান।
এখানে যে সোনালী বাচ্চা আছে, হ্যাঁ, এটা পার পিস হলো তিরিশ টাকা।
এই যে সোনালি না? তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ, এটা আছে ইন্ডিয়া রানার। এই হাঁসটা সাদা কালার হবে, এখন হলুদ কালার দেখা যায়, কিন্তু এটা রানার, এটা পার পিস পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা পার পিস পঞ্চাশ।
হ্যাঁ, এই দেশি হাঁস আছে বাচ্চা, এটা দেশি হাঁসের বাচ্চা, এটা পার পিস হলো চল্লিশ টাকা।
আর কি আছে? এটা কয় টাকা পিস? চল্লিশ টাকা, আশি টাকা জোড়া না? আর এসাথে তিতির।
এখানে তিতি, এটা দেখো বলে তিতি মুরগি, এটা বয়স হলো আড়াই মাস প্লাস,
হুম হুম এটার জোড়া কত?
এটা জোড়া ছয়শো।
ছয়শো টাকা।
হুম, এখানে সাদা লেয়ারের বাচ্চা আছে, এটা পার পিস পঁচিশ টাকা।
আর কি আছে? হুম হুম পার পিস পঁচিশ।
আর আজকে বৃষ্টি বাদলের দিন, এই জন্য অতটা মাল আনা হয় না। এখানে সবই পাওয়া যায়, বাহামা পাওয়া যায়, সিল্কি মুরগি পাওয়া যায়।
কম আনছেন।
যদি কেউ লাগে যোগাযোগ করলে পাবো।
তাহলে আপনার নাম্বারটা বলে দেন যারা আর কি নিতে চায়।
আমার হ্যাঁ, ও সারা বাংলাদেশ, হ্যাঁ বাসের মাধ্যমে, বাস যে যে প্রান্তে পৌঁছায় সে প্রান্তে আমরা পৌঁছাই দিই।
এটা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন বাসের মাধ্যমে না? বাসের মাধ্যমে ডেলিভারি দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ তাহলে আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো zero one three zero three nine five seven one five six.
হুম হুম আর যদি কেউ সরাসরি নিতে চায়, মানে এই বাজারের লোকেশন?
আমার সরাসরি আসতে চায় আমার বাড়ি হলো দোহার পার হাউসের লগে, ঢাকা জেলা।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা জেলা। আর এই যে বাজারে বইছেন, এই বাজারের নাম?
এই বাজার হলো এটা জয়পাড়া বাজার। বৃহস্পতিবার দিন, প্রতি বৃহস্পতিবার এখানে হাট হয়,
প্রতি বৃহস্পতিবারে সকাল কয়টা থেকে হাট বসে?
সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। মানে আপনার কাছে পাওয়া যাবো?
হ্যাঁ, পাওয়া যায়, প্রতি হাটে আছে।
আপনি প্রতি হাটে আসেন? হ্যাঁ, তাহলে দর্শক আপনারা যারা যারা আর কি এরকম বাচ্চা নিতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। কত চাইছেন এটা? ছয়শো না? ডিম পাড়া মুরগি, করা মাল এই দুটা না?
একবার একবার বাটা কই দিন? একবার বাটা ছাড়া কেমনে? চব্বিশ হাজার পাঁচশো। চব্বিশ হাজার।
এই দুটা চব্বিশ হাজার পাঁচশো চাইলো।
এটা হলে হ্যাঁ নিকে
ও হেল লিগা মানে বাটা রেট, আর অন্য কাস্টমারের লিগা দাম বেশি। অন্য কাস্টমারের লিগা আঠাশ হাজার, আপনার লিগা পাইকারি চব্বিশ হাজার টাকা দিছে।
আঠাশ হাজার দাম চাইলে আঠাশ।
এই দুটা ওজন কিরকম হইব ভাই?
এই দুইটা আঠাশ কেজির কম হবো না।
কত হইব? বিশ দুটা
দুইটা আমার দুধ এক জায়গায় আঠাশ কেজি
আঠাশ কেজি হইব দুটা।
মাথা খুলছেন আঠাশ কেজি।
মাথা করলে জানি আঠাশ।
শুল নাই, শুল নাই, বাড়িতে সারা খাসি সারা খাইছে।
হ্যাঁ হ্যাঁ
হেলে বেচা খাবেন নাকি? আরে কয়ে দিছে
হ্যাঁ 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 বুঝতে পারছি, এ মানে জব করবো নিয়া না।
এরা বেচা খায়।
এই দুটার দাম কত যাইতেছেন ভাই? হ্যাঁ পঁচিশ।